আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এটা ছিল সকালবেলা। সকালবেলা অনেক বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি দেখতে তো আমার বেশ ভালো লাগে। এই তো দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হাত দিয়ে ছোবো না সেটা তো হয় না। তো বৃষ্টি দেখা শেষ, সব ক্যামেরায় নাস্তাও বানিয়ে নিয়েছি। এই তো আজকে করেছি আমি পরোটা, ডিম পোচ করেছি। আর এই ফ্রাই প্যান স্টাইলের যে সার্ভিং ডিশগুলো, এটা ছিল আরএফএল বেস্ট বাই থেকে নেওয়া। তো আপনারা আরএফএল বেস্ট বাইয়ে যে কোনো আউটলেটে গেলে আপনারা এটা পেয়ে যাবেন। এটা যেমন দেখতে সুন্দর, খাবার সার্ভ করলে আরও সুন্দর লাগে। যদি কারো পছন্দ হয় তাহলে এটা আরএফএল বেস্ট বাই থেকে নিয়ে নিতে পারবেন। এই তো আমি চাটাও দিয়ে দিলাম। এখন সকালের নাস্তাটা করে নেব। খাবার যতটা সুন্দর করে বানালে স্বাদ হয়, ততটা সার্ভিংয়ের উপরেও সৌন্দর্যটা বাড়ে। যেমন খাবারটা আপনার তৈরি করার উপরে স্বাদ বাড়বে, আর সার্ভিংয়ের উপরে সৌন্দর্য বাড়বে। এই তো খাবারটা আমি সুন্দর করে টেবিলে দিয়ে দিয়েছি। এখন খাবারটা খেয়ে নেব। খাবার খেয়ে দুপুরের রান্নাটাও আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো আমি দুপুরের খাবারটাও টেবিলে দিয়ে দিলাম। তো আজকে সারাদিন অনেক কাজ আছে, এজন্য খাবারের রান্নাটাও আমি অফ ক্যামেরায় দুপুরে করে নিয়েছি। আজ প্লেন ভাত করেছি, আর তেলেপিয়া মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছি, টমেটো চাটনি করেছি, পাট শাক করেছি, আর বেগুন ভাজা করেছি, আর লাউ শাক মাছ দিয়ে রান্না করেছি। এই গরমে পাট শাক না খেলে কি হয় বলেন তো? পাট শাকটা তো আমার বেশ পছন্দ। এই তো আজকে দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চ করে আমি একটু বের হব, যেহেতু কিছু কেনাকাটা আছে আর আমার ডক্টরও দেখাতে হবে, এজন্য আমি লাঞ্চ করে চলে যাব ডক্টর দেখাতে আর কিছু কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করছিলাম আর স্বপ্নতে দেখলাম মোমোরও সিস্টেম করা আছে, তো মোমো নিয়ে নিলাম। মা মেয়ে দুইটা মোমো খেয়ে মার জন্য একটা পার্সেল নিয়ে এসেছি। আর মোমো খেয়ে ডক্টর দেখিয়ে মোমো খেয়ে তারপর বাসায় আসলাম। তো কিছু গ্রোসারিও কেনার ছিল, সেটাও কিনে নিয়ে আসছি। আর এখন আমি একটা বাটনা কিনেছি, যেহেতু আমার আগের বাটনাটা ভেঙে গিয়েছে, তো দেখে মনে হলো যে না, একটা বাটনা নিয়ে যেতে হবে, কারণ যেহেতু আমি একটু অসুস্থ থাকি, অনেক টাইমই শিলনোড়াতে কাজ করতে পারি না, তো বাটনা হচ্ছে আমার ভরসা। তো আমার আগের যে বাটনাটা ছিল সেটা খুবই ভালো মানের ছিল, অনেক বছর ইউজ করেছি। আর মাটির জিনিস ভেঙে তো যাবেই, এটাই স্বাভাবিক। তবে এই বাটনাটা অনেক বড় ছিল, বড় সাইজেরটা এনেছি, আগেরটা ছিল একটু ছোট।
এই বাটনাটার প্রাইস নিয়েছে আমার থেকে দুইশো টাকা, এটা বড় সাইজের। আর আরেকটা আছে একশো সত্তর টাকা, ওইটা আরেকটু ছোট সাইজের। আরেকটা নিয়েছি আমি প্লেট পেঁয়াজ মরিচ কেটে রাখার জন্য, কারণ এটা পাঁচটা স্পেস আছে। এটার ভিতরে আমি পেঁয়াজ মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা, রসুন এগুলো কেটে রাখতে পারবো, সেজন্য এটা নিয়েছি। আমার আগের যে পেঁয়াজ মরিচ কেটে রাখারই ওইটা একটু ছোট ছিল। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই আমি হাঁস রান্না করব দুইটা। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা আমি অনেক বেশি দেব না, অল্পই দেব। তো দুইটা যেহেতু হাঁস এজন্য আমি তেলটা এই পরিমাণ দিলাম। আর হাঁসের গায়ে অনেক তেল আছে, এজন্য আমি তেল কমিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা বলতে লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে এলাচ, গোলমরিচ, কালো এলাচ, সবুজ এলাচ। সবুজ এলাচ আর কালো এলাচটা দিয়েছি আমি, দারচিনি দিয়েছি, লবঙ্গ আর গোলমরিচ আর তেজপাতা। আপনাদের সুবিধার্থে আমি মশলাগুলোর নাম আরও একবার বলে দিলাম। এখন আমি একে একে উপকরণগুলো সব দিয়ে দেব। আর আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, যাতে হাফ কেজি পেঁয়াজ দিয়েছি আমি এখানে, কারণ এখানে দুইটা হাঁস রান্না করব সেজন্য। আর পেঁয়াজটা মোটা করে দেওয়ার একটাই কারণ, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। এই তো আমি পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে, এই তো দেখুন পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে এসছে। এখন আমি আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দেব। আর হাঁসের মাংস যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে, ততই দেখতেও সুন্দর লাগবে। আর হাঁসের মাংসতে রসুন তো অবশ্যই দিতে হবে। আমি আড়াইশো গ্রাম আস্ত রসুনও ছিলে নিয়েছি হাঁসের মাংসতে দেওয়ার জন্য। ওইটা নামানোর কিছুক্ষণ আগে দেব, কারণ যেহেতু দেশি রসুন ওটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, চুলায় দিলে ভাপে দিলেই হয়ে যায়। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি হলুদ মরিচের গুঁড়োটা দিয়ে নিচ্ছি। আপনার মাংসর অনুযায়ী আপনি হলুদ মরিচের গুঁড়োটা দিবেন। আমার মাংস যেহেতু হাঁস দুইটা, এজন্য আমি হলুদ মরিচ গুঁড়োটা একটু আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
এই তো, আর দিয়ে দিলাম মাংসের মশলা। এটা রাঁধুনি মাংসের মশলা ছিল, প্যাকেট মশলাটা, ওইটার আমি আড়াই চামচ পরিমাণ দিয়ে দিলাম। আড়াই চামচ বলতে আপনার দুই চামচ আর এক চামচের হাফ। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব, কারণ যেহেতু আমি গুঁড়ো মশলা ইউজ করেছি, এখানে গুঁড়ো মশলাটা পানি দিয়ে না কষালে মশলাটা পুড়ে যাবে, একদম বাজে একটা স্মেল আসবে, তখন হাঁসের মাংস খেতে ভালো লাগবে না। হাঁসের মাংস হোক আর যে কোনো মাছ হোক মাংস হোক, মশলা যদি পোড়া গন্ধ হয় তো তখন আর খাবার খেতে ভালো লাগে না। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর আস্ত জিরা। আমি ব্লেন্ডার করে ট্রের মধ্যে নিয়ে আমি কেটে নিয়েছিলাম নাইফ দিয়ে, তারপর ওই একটা পিস উঠিয়ে দিয়ে দিলাম। এটা পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরে বাটা একসাথে দেওয়া, এটা কাঁচা জিরে বাটা ছিল আর পেঁয়াজ আমি একসাথে মিক্স করে রেখে তারপর ই করে নিয়েছি, ব্লেন্ডার করে কেটে নিয়েছি, তারপরে একটা পিস আমি দিয়ে দিলাম। এভাবে যদি মশলাটা আগে থাকতে তৈরি করে রাখা যায় তাহলে আর রান্না করতে অসুবিধা হয় না, আর রান্নাটাও অনেক আর্লি হয়ে যায়। আর মনে হয় না যে এই মশলাটা দিলাম না, এটার জন্য মনে হয় এই তরকারিটা মজা হয়নি। এজন্য চেষ্টা করবেন সব সময় পেঁয়াজ বাটাটা আমরা অ্যাকচুয়ালি সব সময় করি না, আমি পেঁয়াজটা ব্লেন্ড কেটে ধুয়ে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দেই, আইস কিউবেও রেখে দেই, জমিয়ে একটা বক্সে রেখে দেই, আবার ট্রের মধ্যে জমিয়েও আমি নাইফ দিয়ে কেটে তারপর বক্সে ঢুকিয়ে রেখে দিই। এখন আমি হাঁসের মাংস পুরোটাই দিয়ে দিয়েছি, দুইটা হাঁস। এই তো আমি হাঁসের মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংসতে অনেক তেল ছিল, কষানোর পর তো অনেক তেল উঠে যাচ্ছে। এই তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের সমাজে এখন কিছু জিনিস হয়েছে জানেন, যে আমাকে যে দেখতে না পারবে তার কথা, আমার কথাও তার মনে হবে ভালো লাগবে না। আপনাকে যে দেখতে না পারবে তার কথাও আপনার ভালো লাগবে না। এটাই হয়ে গেছে সমাজের নিয়ম। আর ভালোবাসাটা বলেন, এখন মানুষের ভিতর থেকে ভালোবাসা আসে না, মানুষের ভিতর থেকে এখন ভালোবাসা নামক শব্দটা উঠে গিয়েছে। কার প্রতি যে কখন কার ভালোবাসা ছিল, এখন সেই দুই হাজার পঁচিশ সালে এসে এখন ভালোবাসার যদি হিসাব করতে যাই না, তাহলে মনে হবে কি জানেন, সেই দুই হাজার দুই থেকে শুরু করলে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ভালোবাসা যে ফ্যামিলির একটা ছিল, সেই ভালোবাসাটাই কোথায় চলে গেছে কেউই জানি না। আসলে কি কেউ কাউকে ভালোবাসতে পারে না কাউকে ভালোবাসা দিতে পারে? তবে জীবনে যদি কাউকে ভালোবেসে থাকেন অবশ্যই ভুল করবেন। ভালো না বেসে অতিরিক্ত ভালোবাসবেন, ভালোবাসবেন না কেন? আপনার সন্তান, আপনার স্বামী, আপনার বাবা মা, ভাই বোন সবাইকে ভালোবাসবেন। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে ওই জিনিস থেকে এখন সরে আসতে হবে, না হলে আপনার জীবনটাকে, আমার জীবনটাকে এমন বিস্ময় করে তুলবে, তখন ভালোবাসা শব্দ নামক যে জিনিসটা সেটাই ভুলে যাব আমরা। এই তো আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে এখন ভালো করে সেদ্ধ করে নেব। কেন বললাম জানেন? এখনকার সময়তে এসে দেখি প্রতিটা মানুষ প্রতিটা মানুষের পিছে লাগা ছাড়া আর কোনো কিছু করতে পারে না, আর পিছ থেকে সমালোচনা করতে ছাড়ে না, সামনে আসলে জড়িয়ে ধরে প্রশংসা করতেও ছাড় দেয় না। এই সমস্ত মানুষগুলোকে কি বলবো বলেন তো? ভালো মানুষ বলবো সেটাও বলতে পারি না, আর বলবো খারাপ মানুষ সেটাও বলতে পারি না। কারণ কি জানেন? সে কারো না কারো ভাই, কারো না কারো বোন, কারো না কারো আত্মীয়, আষ্টে পিষ্টে আমাদের সাথে থাকে, আমাদের সাথেই ঘোরে, আমরাও তাদের সাথে থাকি। ফেলতেও পারি না, গিলতেও পারি না। কিছু কিছু প্রবাদ বাক্য আছে না, কিছু কিছু খাবার গেলাও যায় না, ফেলাও যায় না, ওই অবস্থায় পড়ে আছি আমরা। তবে আমার মতো যারা আছেন তাদের একটা কথাই বলবো, এতটা কষ্ট নিয়ে কখনো বেঁচে থাকা যায় না, যেই কষ্টগুলো আমি পাচ্ছি এই জীবনে আমার লাইফে। তবে আল্লাহ পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে, আপনাদের দোয়ায় ভালো আছি। তবে দেখলাম মানুষকে মানুষ দোয়া করবে তো দূরের কথা, কদুয়াটাই বেশি করে মনে হয়। সামনে সামনে এক কথা, পেছনে আরেক কথা, সামনে এসে গলা জড়ানো, পেছন থেকে দেয় লাথি। আপনাদের একটা কথাই বলবো, সবসময় নিজের সংসার, নিজের সন্তান, নিজের স্বামী, নিজের মা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, আর কাউকে প্রাধান্য দিয়েন না। প্রাধান্য দিতে গেলে তখন দেখবেন আপনার মূল্যটাই কোথায় যে চলে গেছে আপনি নিজেই বলতে পারবেন না। তো আজ জীবনের শেষ প্রান্তে আসিনি এখনও, কখন আল্লাহ নিয়ে যায় জানি না। তবে একটা কথা বলতে হয় যে জীবনের মাঝপথে এসে এখন মানুষ চিনতে হচ্ছে। এটাই দুর্ভাগ্য যে প্রথম অবস্থায় কাউকে চিনতে পারিনি। অনেকগুলো রসুন দিয়ে দিলাম, এখন আমি দিয়ে দেব শাক আর জিরা। দিয়ে এটাকে ভালো করে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে, শাক বলতে আমরা মুন্সিগঞ্জের মানুষ শাক খাই, তো সেই শাকটাও দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু ভাপে রেখে দেব। ভাপে রাখলে আমার হাঁস রান্না কমপ্লিট।
এই তো আমার হাঁস রান্নাটা যেমন খেতে ভালো হয়েছে তেমন দেখতেও লোভনীয় হয়েছে। আর কথাগুলো কেন বললাম হয়তোবা আপনার চারিদিকে আশেপাশে তাকিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমার আশেপাশের চারিদিকে যেমন আমি বুঝছি আপনিও বোঝেন। তবে সবাইকেই বলবো, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।